আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই ক্লাসে শেখা তথ্য ও টিপসগুলো তোমার পরীক্ষায় ভালো ফলাফলের পথে সাহায্য করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ক্লাস সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে আর দেরি কেন, চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের চূড়ান্ত প্রস্তুতিমূলক গুরুত্বপূর্ণ সাজেশন দেখব লেকচার গাইড বই থেকে। টপিকটির নাম হচ্ছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এখান থেকে তোমরা নিজেদের বই থেকে বহু নির্বাচনী প্রশ্নোত্তরগুলো সবগুলোই পড়ে নেবে, কোনো কিছু বাদ দিবে না। আমরা এক কথায় প্রশ্নোত্তর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রশ্ন চার, এক হালি ডিমের দাম বত্রিশ টাকা হলে এক ডজন ডিমের দাম কত? প্রশ্ন পাঁচ, এক হালি ডিমের দাম আটাশ টাকা হলে প্রতিটি ডিমের দাম কত? এগারো, ছজন লোকে একটি দেয়াল একদিনে রং করতে পারলে ওই দেয়াল রং করতে একজন লোকের কতদিন লাগবে? বারো, কাজের পরিমাণ সমান থাকলে লোক সংখ্যা বাড়ালে সময়ের কি পরিবর্তন হবে? তেরো, কাজের পরিমাণ সমান থাকলে লোক সংখ্যা কমালে সময়ের কি পরিবর্তন হবে? পনেরো, একই পরিমাণ খাদ্যে লোক সংখ্যা কমালে দিনের কি পরিবর্তন হবে? ষোলো, একই পরিমাণ খাদ্যে লোক সংখ্যা বাড়ালে দিনের কি পরিবর্তন হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বারো, তেরো, পনেরো এবং ষোলো এই চারটি হচ্ছে একই ক্যাটাগরির প্রশ্ন, তাই এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। একটি পরিবারে সাত দিনে চোদ্দ কেজি চাল লাগে, ওই পরিবারে একদিনে কত কেজি চাল লাগে? উনিশ, কোনো খাবার একজন ছাত্রের সাত দিন চললে ওই খাবার সাতজন ছাত্রের কয়দিন চলবে? প্রিয় শিক্ষার্থী, এখানে উনিশ নম্বর প্রশ্ন এবং এগারো নম্বর প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু একদম সিমিলার টাইপের প্রশ্ন, তাই এগুলো কিন্তু একটি দেখলেই তোমার হয়ে যাবে। বিশ নম্বর প্রশ্ন, ঐকিক নিয়মে কাজের পরিমাণ বাড়ালে লোকের সংখ্যা কি করতে হবে? ঐকিক নিয়মে কাজের সময় বৃদ্ধি করলে লোকের সংখ্যা কি করতে হবে? একটু মনোযোগ সহকারে খেয়াল করলে দেখবে বিশ নম্বর, একুশ নম্বর, পনেরো, ষোলো, তেরো, বারো এগুলো হচ্ছে সবই একই ধরনের অঙ্ক, তাই এখানে প্রশ্নের ভিন্নতার কারণে তোমাদের কাছে একই টাইপের প্রশ্নগুলো বারবার দেওয়া হয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন, শতগ্রিডের ছকে কয়টি ঘর থাকে? আটাশ, শতগ্রিডের খেলায় প্রতি দলে কতজন থাকে? বত্রিশ, এই চিহ্নটিকে কিসের প্রতীক বলা হয়? পঁয়ত্রিশ, শতকরা একটি ভগ্নাংশ যার হর কত? এই চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? তিপ্পান্ন, রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি এবং ছত্রিশ কেজি, তাদের ওজনের অনুপাত কত?
করিম ও রহিমের বয়স যথাক্রমে ষোলো বছর ও চোদ্দ বছর, তাদের বয়সের অনুপাত কত? এখানে লক্ষ্য করলে দেখবে তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর প্রশ্নগুলো কিন্তু সিমিলার টাইপের, তাই এগুলো কিন্তু যে কোনো একটি অঙ্ক করলেই হবে, তবে প্রশ্নের ক্যাটাগরি এবং প্রশ্নের ধরনটা একটু জেনে নেবে। পঞ্চান্ন, ভাগের মাধ্যমে কত গুণে বড় বা কত গুণে ছোট সেই অনুযায়ী বা সেই বিষয়ের তুলনাকে কি বলে? ছাপ্পান্ন, অনুপাতের গাণিতিক প্রতীক কি? আটান্ন, পিঁপড়া ও টিকটিকির দৈর্ঘ্যের অনুপাত ইকুয়াল ওয়ান অনুপাত আট এর অর্থ কী? উনষাট, অনুপাতে তুলনাকৃত রাশি দুটি কেমন হতে হবে? ষাট, অনুপাতে কয়টি রাশির মধ্যে তুলনা করা হয়? তেষট্টি, অনুপাতের যে পদটি ভগ্নাংশের লব হিসেবে লেখা হয় তাকে কি বলে? চৌষট্টি, অনুপাতের যে পদটি ভগ্নাংশের হর হিসেবে লেখা হয় তাকে কি বলে? পঁয়ষট্টি, তিন অনুপাত পাঁচ এই অনুপাতের পূর্ব রাশি কোনটি? ছেষট্টি, ছয় অনুপাত নয় এই অনুপাতের উত্তর রাশি কোনটি? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে লক্ষ্য করো আমাদের দেখানো যে এক কথায় প্রশ্নগুলো রয়েছে এখান থেকে তোমরা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এ পর্যায়ে আমরা খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিব। প্রশ্ন তিন, মাতা ও ছেলের বয়সের অনুপাত তিন অনুপাত এক, মাতার বয়স ত্রিশ বছর হলে ছেলের বয়স কত? প্রশ্ন আট, একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের সাত দিনের খাবার মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে চোদ্দ জন ছাত্রের কতদিন চলবে? প্রশ্ন এগারো, মামুন বইয়ের দোকান থেকে চুরাশি টাকায় একটি বই ক্রয় করল, কিন্তু বইটির কভার মূল্যে লেখা ছিল একশো বিশ টাকা, সে শতকরা কত টাকা কমিশন পেল? প্রশ্ন বারো, তিথি দুই হাজার পাঁচশো টাকা নিয়ে তার নানা বাড়িতে রওনা হলো, পথে সে এক হাজার টাকা খরচ করল, সে শতকরা কত টাকা পথে খরচ করল? প্রশ্ন বিশ, কোন একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে এবং পাঁচশো জন মেয়ে আছে, স্কুলে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত আকারে দেখাও। প্রশ্ন একুশ, কোনো পরিবারের দশজন লোকের একশো বিশ কেজি চালে সাতাশ দিন চলে, ওই পরিবারের জন্য পঁয়তাল্লিশ দিনে কত কেজি চাল প্রয়োজন হবে? প্রশ্ন তেইশ, একটি গাছের মোট পঁচাত্তরটি পেয়ারার মধ্যে পনেরোটি পেয়ারা পাকা, কাঁচা ও পাকা পেয়ারার অনুপাত কত? এখানে খ বিভাগে দেখানো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে যে প্রশ্নগুলো দেখিয়েছি এগুলো একটি ফরম্যাট, অর্থাৎ এই ফরম্যাটই তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে আর এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমরা খ বিভাগের রচনামূলক প্রশ্ন তথা দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ কিছু টপিক জেনে নিব যেগুলো পরীক্ষাতে আসার উপযোগী। প্রশ্ন তিন, একটি পুকুর খনন করতে একশো ছাপ্পান্ন জন লোকের একুশ দিন সময় লাগে। প্রশ্ন ক, ছত্রিশ দিনে পুকুরটি খনন করতে কতজন লোকের প্রয়োজন হবে? প্রশ্ন খ, পুকুরটি খনন করতে দুশো তিয়াত্তর জন লোকের কতদিন লাগবে?
প্রশ্ন সাত, কোনো ছাত্রাবাসে দুশো জন ছাত্রের চল্লিশ দিনের খাবার মজুদ আছে। দশ দিন পর ওই ছাত্রাবাসে আরও পঞ্চাশ জন ছাত্র আসলো। প্রশ্ন ক, পঞ্চাশ জন ছাত্র দুশো জন ছাত্রের শতকরা কত? প্রশ্ন খ, ওই পরিমাণ খাবার বিশ জন ছাত্রের কতদিন চলবে? প্রশ্ন গ, বাকি খাদ্যে তাদের কতদিন চলবে? এবার আমরা প্রশ্ন বারো নম্বরটি দেখে নিব। ফাহিম বইয়ের দোকান থেকে একটি বিজ্ঞান অনুশীলনমূলক বই দুশো চল্লিশ টাকা দিয়ে ক্রয় করল। বইটির কভার মূল্য ছিল তিনশো বিশ টাকা। প্রশ্ন ক, ফাহিম শতকরা কত টাকা কমিশন পেল? প্রশ্ন খ, বইটির কভার মূল্যে ও ক্রয় মূল্যের অনুপাত ষোলো অনুপাত পনেরো হলে বইটির ক্রয় মূল্য কত হবে? প্রশ্ন চোদ্দ, একটি ভবন তৈরি করতে চারশো পঞ্চাশ জন শ্রমিকের তিরিশ দিন সময় লাগে। প্রশ্ন ক, বিশ দিনে কাজটি সম্পন্ন করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? প্রশ্ন খ, শ্রমিকের সংখ্যা একশো পঞ্চাশ জন কমে গেলে ভবনটি তৈরি করতে অতিরিক্ত কত সময় লাগবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সেশনটিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিকের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। এখানে দেখানো প্রত্যেকটি অঙ্কের ফরম্যাট যদি তোমরা অনুসরণ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, তাহলে তোমাদের পরীক্ষাতে কমন থাকবে ইনশাআল্লাহ। পরবর্তী সেশনে আমরা দৈর্ঘ্যমাপী চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নিব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।